দরিদ্রতা। দরিদ্রতা কি পকেটের অভাব? একজন মানুষ মন থেকে হেরে গেলে তার জীবনে দরিদ্র চিরস্থায়ী হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা শুনব স্বামীজির চারটি অমোঘ নির্দেশ, যা মানলে মানুষ নিজের জীবন, সংসার, কর্ম, অর্থ সব কিছুই পাল্টাতে পারে। এখন আপনি যাই অবস্থায় থাকুন, ব্যর্থ, হতাশ, দেনায় ডুবে, একবার শুধু মন দিয়ে শুনুন স্বামীজির এই উপদেশ। চলুন সবার প্রথমে জেনে নিই দরিদ্রতার প্রকৃত সংজ্ঞা। Swami Vivekananda বলেছিলেন, We are responsible for what we are. অর্থাৎ আজ আমরা যে অবস্থায় আছি, অভাব, অশান্তি, দুর্দশা, এগুলোর অর্ধেকই আমাদের নিজের ভুল চিন্তা ও ভুল অভ্যেসের ফল। যে ঘরে দারিদ্র্য থাকে সেখানে থাকে ভয়, অস্থিরতা, কাজের প্রতি অনীহা এবং আমি পারবো না, এই বিপজ্জনক চিন্তা। স্বামীজি বলতেন, প্রথমে মনকে বদলাও, দরিদ্রতা নিজের থেকেই পাল্টাবে। চলুন এবারে একে একে চারটি বদল আমরা জেনে নেব, যেটা আমাদের ত্যাগ করতে হবে। প্রথম বদল, ভিক্ষা মনোভাব ত্যাগ। স্বামীজি সর্বদা বলতেন, ভিক্ষা মনোভাবই দারিদ্র্যের প্রধান কারণ। তবে কি এই ভিক্ষা মনোভাব, আসুন জেনে নিই। ভিক্ষা মনোভাব হল কাজ না করে লাভ চাই, পরের সাহায্যে বাঁচতে চাই, নিজেকে ছোট ভাবা, নিজের শ্রমকে অবমূল্যায়ন করা, সুযোগ এলে পিছিয়ে যাওয়া, আমার দিয়ে কি হবে, এই আত্মসন্দেহ। একবার এক তরুণ স্বামীজির কাছে এসে বললেন, আমার সংসারে দারিদ্র, স্বামীজি আমি কি করলে সব ঠিক হবে, কি করলে উঠতে পারবো? স্বামীজি তখন তাকে বলেছিলেন, তুমি তোমার মনকে ভিক্ষুক বানিয়ে রেখেছ। উত্তম কাজ করো, কঠোর পরিশ্রম করো, কিন্তু কারুর করুণা চেও না। তিনি আরও বলেছিলেন, Stand up on your own feet.
এবার আমরা আমাদের জীবনে এটা কিভাবে প্রয়োগ করব আসুন জেনে নিই। নিজের দক্ষতা তৈরি করুন, প্রতিদিন একটি নতুন কাজ শিখুন, নিজের সময়কে দামে বিক্রি করুন, পরের ওপর নির্ভরতা কমান, যা পারেন না তা শিখে নিন, যা জানেন তা কাজে লাগান। স্বামীজি বলেছিলেন, আত্মনির্ভরতা সমৃদ্ধির প্রথম ধাপ। চলুন এবারে জেনে নেওয়া যাক বদল দ্বিতীয়। দ্বিতীয় বদল আমাদের যা করতে হবে তা হলো অলসতা বর্জন। স্বামীজি বলেছিলেন, অলসতা মৃত্যু, পরিশ্রম জীবন। তিনি আরও বলেছিলেন, যে জাতি অলস সে জাতি কখনো উন্নতি করতে পারে না। এবার আমরা জেনে নিই আমরা কেন অলস হয়ে যাই। মোবাইল বা ডিজিটাল বিভ্রান্তি, অতিরিক্ত ভয়, বড় কিছুর স্বপ্ন না থাকা, নিজের ওপর বিশ্বাস কম, কাল করব মানসিকতা। এবার জেনে নিই স্বামীজির শক্তি সূত্র। স্বামীজি প্রতিটি মানুষকে বলতেন, বি এনার্জেটিক, বি স্ট্রং, কারণ শক্তি সমৃদ্ধির মূল। অলসতা কাটানোর স্বামীজির তিনটে নির্দেশ চলুন জানি। প্রথম, ব্রহ্ম মুহূর্তে ওঠা, কারণ এই সময়ে মন শরীর সবচেয়ে শক্তিশালী। দ্বিতীয়, দৈনন্দিন এক ঘন্টা শরীরচর্চা। স্বামীজি বলতেন, তোমার বেদান্তের চেয়ে আগে প্রয়োজন শক্তিশালী শরীর। তৃতীয়, দিনে দশটি ছোট্ট ছোট কাজ সম্পন্ন করা। ছোট্ট ছোট্ট সাফল্য আপনাকে বড় সাফল্যের দিকে নিয়ে যায়। এবার তৃতীয় বদল, ভুল সঙ্গ পরিত্যাগ। স্বামীজি বারবার বলতেন, সঙ্গ বদলালে জীবন বদলায়। কেন ভুল সঙ্গ দরিদ্রকে ডেকে আনে? চলুন জানি। কারণ নেতিবাচক কথা, ভয়, অভিযোগ, দোষারোপ, সময় নষ্ট, ভুল সিদ্ধান্ত, যথাসময়ে সঠিক কাজ না করা। স্বামীজি বলতেন, সৎসঙ্গ মানুষকে উন্নতির দিকে তোলে। একবার এক গ্রাম্য যুবক স্বামীজিকে বলেছিলেন, আমি চেষ্টা করি, তবুও দারিদ্রতা কাটে না। স্বামীজি জিজ্ঞেস করলেন, তুমি কার সঙ্গে চলাফেরা করো? যুবক বলল, যারা সারাদিন দুঃখ কষ্টের কথা বলে।
স্বামীজি উত্তর দিলেন, তাই তোমার দারিদ্র্য কাটে না। তুমি সফলতার কথা বলা মানুষের সঙ্গে চললে ভাগ্য বদলে যাবে। আমরা এটি জীবনে কিভাবে প্রয়োগ করব, চলুন জেনে নিই। অভিযোগকারী মানুষকে দূরে রাখুন, পরিশ্রমী মানুষের সঙ্গে চলুন, বই পড়ুন, স্বামীজির রচনা, রামকৃষ্ণ কথামৃত। অন্তত একজন সফল মানুষকে অনুসরণ করুন। আপনার সময়কে মূল্য দিন। এবার চতুর্থ বদল। চতুর্থ বদলে স্বামীজি বলেছেন, ইচ্ছাশক্তির অভাব দূর করতে হবে। Swami Vivekananda বলতেন, ইচ্ছাশক্তি সর্বশক্তিমান। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন, যার ইচ্ছা শক্তি আছে তাকেই দারিদ্র্য পরাজিত করতে পারে না। চলুন এবারে জেনে নিই ইচ্ছা শক্তিকে কিভাবে শক্তিশালী করব। প্রথম, বড় লক্ষ্য নিন। স্বামীজি বলতেন, উচ্চ চিন্তা, উচ্চ আদর্শ, এটাই সফলতার মূল। দ্বিতীয়, দৈনিক প্রতিজ্ঞা করুন, আমি পারবো, আমি হবই। ভুল করলে ভয় পাবেন না। স্বামীজি বলতেন, ফেয়ার is death. চতুর্থ, নিয়মিততা বজায় রাখুন। প্রতিদিন এক পার্সেন্ট করে উন্নতি করুন। এক বছরে সাঁইত্রিশ গুণ উন্নতি। একবার এক ব্যক্তি প্রতিদিন মঠে এসে ভিক্ষা চাইতেন। স্বামীজি তাকে ডেকে একদিন বললেন, তুমি চাইলে ভিক্ষুক হিসেবেই মরবে, আর চাইলে কাজ শিখে সম্মানে বাঁচবে। সেই মানুষটি পরে মঠের কর্মী হিসেবে যোগ দেন। তার নিজের জীবন বদলে যায়। স্বামীজি বলতেন, যাও, কাজ করো, তোমার পৃথিবী তুমি বদলাতে পারবে। তাহলে বন্ধুগণ, আজকের এই চারটি বদল: ভিক্ষা মনোভাব ত্যাগ, অলসতা বর্জন, সং বদলানো, ইচ্ছাশক্তি দৃঢ় করা, এগুলো শুধু বক্তৃতা নয়, এগুলো স্বামীজির মূল জীবন তত্ত্ব। স্বামীজি বলতেন, তুমিই তোমার ভাগ্যের নির্মাতা। আপনি গরিব ঘরে জন্মাতে পারেন, এটা আপনার দোষ নয়, কিন্তু গরিব অবস্থায় মৃত্যুবরণ করা, স্বামীজি বলতেন, that is your fault. তাই আজই সিদ্ধান্ত নিন, আমি নিজেকে বদলাবো, প্রতিদিন সামান্য করে উন্নতি করব। আমি নিজের সম্মান রক্ষা করব, আমি উঠব, জাগব, পরিশ্রম করব।
স্বামীজির আশীর্বাদ দিয়ে বলতেন, Be brave, be strong, the world will be at your feet. আজকের ভিডিও শেষে শুধু একটাই প্রশ্ন নিজের কাছে রাখুন, আমি কি বদল আনতে প্রস্তুত? কমেন্টে জানাবেন, অপেক্ষায় থাকব। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।